লম্বা একটা ট্যুর থেকে ফিরে এসে আমার না খুব মন চাইছে আম্মুর হাতের চালের রুটি আর সাথে হাঁসের মাংস দিয়ে খাবো। আসলে ট্যুরে বাইরে গেলে এই ধরনের খাবার দাবার তো একেবারেই খাওয়া হয় না, তো বাসায় এসে কেন জানি খুব বেশি মনে হচ্ছিল আম্মু যদি একটু চালের রুটি বানাতো তাহলে আমি হাঁসের মাংস রান্না করে খুব মজা করে খেতাম। তো আম্মু যেহেতু চালের রুটি বানানোর উদ্যোগ নিয়েই নিল, তা আমি ভাবলাম ঝটপট একটা ভিডিও করে ফেলি আপনাদের জন্য। আমার কি ভাগ্য জানেন, আমার দুই আম্মুই খুব সুন্দর করে চালের রুটি বানাতে পারে। আমার শাশুড়ি আম্মু যে কদিন UK তে ছিল আমাদের সাথে, শাশুড়ি আম্মুর হাতের চালের রুটি খেতেও কিন্তু আমি একদমই মিস করিনি। আর আমার মা যেহেতু এখন এসেছে, তো ভাবলাম আম্মুকে দিয়েও একটু খাটাই নেই নাকি। <laughs> আসলে হয় কি, আমরা সন্তানেরা যত ভালো রান্নাই পারি না কেন, শেষমেশ মায়েদের হাতের যে কোনো রান্নার স্বাদ আসলে আমাদের সব সময় মনে হয় যে না, একটু মায়ের হাতের রান্না যদি খেতে পারতাম। মানে মায়ের হাতের রান্নার তুলনা আসলে কোনো কিছুর সাথেই হবে না। তো আম্মুকে বললাম, আম্মু তুমি চালের রুটি বানাও আর আমি সাথে হাঁসের মাংস রান্না করব। চালের রুটি বানানোর জন্য এখানে যে চালের গুঁড়াটা ব্যবহার করেছি, এই চালের গুঁড়াটাও কিন্তু আম্মু বাংলাদেশ থেকে এনেছিল অটল ফুড ফেসবুক পেজ থেকে। অটল ফুডে শুধু চালের গুঁড়া না, সাথে বালাচাও, ঘি এবং আপনাদের ভাইয়ার আরও একটা জিনিস পছন্দ, সেটা হচ্ছে অটল ফুডের লাচ্ছা সেমাই। অটল ফুডের এই লাচ্ছা সেমাই আপনারা সবাই জানেন, আমার বাসায় যে কোনো ঈদে বা অনুষ্ঠানে সবসময় রান্না করা হয়। আর ঘি তো মাস্ট। অটল ফুডের এই ঘি দিয়ে আমি আমার বাসায় সব ধরনের বিরিয়ানি থেকে শুরু করে ডেজার্ট বা অন্যান্য যত কিছুতে লাগে, ইভেন আমি আমার বাচ্চাদেরকেও অটল ফুডের এই ঘিটাই খাওয়াই। বাট এটা যেহেতু বিদেশে অটল ফুডের ওরা ডেলিভারি করে না, তো আমার যেটা করাতে হয় সেটা বাংলাদেশ থেকে কেউ আসলে তার মাধ্যমে আমি অটল ফুডের এই প্রোডাক্টগুলো বিদেশে আনায় নিই। তবে আপনারা যারা বাংলাদেশে আছেন তারা কিন্তু সবাই অটল ফুড ফেসবুক পেজ থেকে অর্ডার করলেই হোল বাংলাদেশে ডেলিভারি পাবেন অটল ফুডের এই সব প্রোডাক্টগুলো। তো যেহেতু আম্মু রুটি বানাচ্ছিল, আমি বকবক করতে করতে এদিকে আম্মুর রুটির আটা ছানাও হয়ে গেছে, রুটি বানানোও হয়ে গেছে। আর আম্মু কেন জানি বলতেছিল, না তোর এই চুলায় সমস্যা। আম্মু আসলে যখন একটা জিনিস মানুষ তার নিজের পরিবারে বা নিজের জায়গায় নিজের কিচেনে রান্না করে সেটা একরকম, আর অন্য কোথাও গিয়ে করতে গেলে কিন্তু আর এক রকম হয়ে যায়। মাশাআল্লাহ কি সুন্দর করে রুটিগুলো ফুলছে। আমার আম্মুকে সবসময় ছোটবেলা থেকে দেখতাম রুটিগুলো হচ্ছে কোনো একটা সফট কাপড় দিয়ে এগুলোকে সেঁকতো। তা আম্মু বলছিল সফট একটা কাপড় দে আমাকে, আমি বলছিলাম না আম্মু তুমি খুন্তি দিয়েই করো, কারণ আমি খুন্তি দিয়েই অভ্যস্ত। তো অনেক খুঁজে খুঁজেও কোনো সফট ছোট কাপড় না পেয়ে পরে শেষমেশ আম্মু খুন্তি দিয়েই রুটিগুলো খুব ভালো মতো সেঁকে ফেললো।
তা এখন আম্মু যেহেতু রুটি বানালো, আমার তো কিছু না কিছু করতেই হয়, না হলে তো আবার কিছু আপু ভাইয়ারা একেবারে মা যাই গামছা কামছা বাঁধে ঝগড়া করতে আসবে যে মাকে নিয়ে গিয়েছে বিদেশে শুধু খাটানোর জন্য। এই যে শুনেন, বলে দিচ্ছি কিন্তু, মাকে শুধু খাটাই না, ভালোও কিন্তু অনেক বাসি, হ্যাঁ। আচ্ছা চলেন তাহলে মাকে এবার আমি কিছু রান্না করে খাওয়াই, শোধবোধ হয়ে গেল তাহলে। এখন কিন্তু ভালো ভালো কমেন্ট চাই সবার, ঠিক আছে? আম্মু যেহেতু আমার জন্য রুটি বানালো, তো ভাবলাম আমি তাহলে হাঁসের মাংস রান্নার দায়িত্বটা নিয়েই নেই। তো হাঁসের মাংস রান্নার জন্য গোটা যে মশলাগুলো রয়েছে বেসিক, সেই গোটা মশলাগুলো তেলে একটু ভেজে নিয়ে আমি পেঁয়াজটা ভাজার জন্য দিয়ে দিলাম। আর এই যে এখানকার যে হাঁসের মাংসটা, এটা দোকানে এভাবে চামড়া সহ ওরা পোড়াই রাখে, বললে জাস্ট কেটে ছোট ছোট টুকরো করে দেয় মেশিনে। তো সেটাই নিয়ে এসেছি। আর আমার কাছে কেন জানি ingland এর অন্য সবকিছু বাংলাদেশের টেস্টের মতো অত মজা না হলেও হাঁসটা বিশেষ করে খুবই ভালো লাগে। এই হাঁসটাতে কোনো গন্ধ থাকে না এবং এত নরম হয়, সেদ্ধ হতেও কিন্তু একেবারেই সময় নেয় না। আমাদের বাংলাদেশে যে পাতি হাঁস বলেন, রাজহাঁস বলেন, হাঁসগুলো কিন্তু সেদ্ধ হতে একটু সময় নেয়, বাট এই হাঁসগুলো একেবারে মানে ব্রয়লার মুরগির মাংসের মতো, খুব একটা সময় নেয় না, কিন্তু খেতে খুবই মজা। যেহেতু হাঁসের মাংসটা একটু ভালো করে কষায় রান্না করব, এর জন্য সব মশলাপত্রগুলো একসাথে একটু পানি দিয়ে তারপরে কষাতে দিয়ে দিয়েছি। আর এদিকে আমি একটু কোকোনাট মিল্কের যে ক্যান ছিল সে ক্যানটা কেটে নিচ্ছি, কারণ হাঁসের মাংস রান্না হবে আর নারিকেলের দুধ থাকবে না, এটা কিন্তু হবে না। যশোর অঞ্চল বা আমাদের ওদিকে কিন্তু এটা খুব হয় যে হাঁসের মাংসের সাথে নারিকেল কেটেও দেয়, আবার অনেক সময় নারিকেলের দুধও দেয়। তবে সবাই যে দেয় সেটা না, আমরা ডিরেক্ট যশোরের না হলেও যশোরের পাশে যেহেতু কুষ্টিয়া এলাকায়, আমাদের এলাকাতেও কিন্তু প্রচুর নারিকেলের গাছ এবং নারিকেল হয়, তো আমরাও অনেক খাবারে কিন্তু নারিকেল ব্যবহার করি। তবে শুনেছি যারা প্রপার একদম যশোরের মানুষ তারা নাকি আরো বেশি করেন। তো যাই হোক, নারিকেলের দুধের সাথে কিন্তু হাঁসের মাংসটা খুব ভালো যায়। যেহেতু হাঁসের মাংস আর রুটি আজকে বানাচ্ছি, এই জন্য আজকে আমাদের মেনুতে আর অন্য কিচ্ছু নেই, because হাঁসের মাংস দিয়ে রুটি এটা যে কি মজা। আমার অবশ্য আর একটা জিনিস মজা লাগে চালের রুটির সাথে, সেটা হচ্ছে গরুর ভুড়ি। এবং এই গরুর ভুড়ি আর চালের রুটি আমার কাছে তো মনে হয় অন্য কোনো কিছু বিট করতে পারবে না এটার টেস্টকে। তা হাঁসের মাংসটা কষায় কষায় রান্না করছিলাম, আর আমার তো একেবারেই তর হচ্ছিল না যে কখন রান্নাটা শেষ হবে আর আমি গাপুস গুপুস খাবো। মাংসটার থেকে এত বেশি পানি বের হয়েছে যেটা কষাতে দেওয়ার পরেই দেখতে পাচ্ছেন একেবারে তেল পানিতে চুবু চুবু অবস্থা।
তেলটাও কিন্তু অনেক বের হয়েছে। হাঁসের মাংসের চর্বি নাকি মাংসের যেই চামড়াটা থাকে ঠিক তার নিচের দিকেই থাকে। আমার আম্মু বলছিল যে এই হাঁসের মাংসটা অনেক স্বাদ হবে, কারণ হাঁসের মাংসটাতে অনেক বেশি চর্বিও রয়েছে। তো যেহেতু আবার নারিকেলের দুধও দিলাম, সবকিছু মিলায় একেবারে মিলে মিশে একাকার। আচ্ছা বলেন তো, আপনারা আপনাদের মায়ের কোন কোন রান্নাটা পছন্দ করেন? যেই রান্নাটা আপনাদের মায়ের হাতেরটাই আপনাদের মুখে সবসময় লেগে থাকে। যেমন ধরেন আমার মা খুব ভালো পারে বিভিন্ন ধরনের চচ্চড়ি রান্না করতে। যে কোনো ধরনের ছোট মাছের চচ্চড়ি, সবজির চচ্চড়ি এত মজা করে রান্না করে। চালের রুটিটা আমার আম্মু খুব ভালো বানায়। আর সাথে আমার হাঁসের মাংসটাও হয়ে গেল। এবার উপর থেকে কিছু কাঁচামরিচ হালকা একটু ফেড়ে দিয়ে দিলাম, আর সাথে দিয়েছি হচ্ছে পেঁয়াজ বেরেস্তা। আর নামানোর আগ দিয়ে কিন্তু আমাদের ওদিকে যে জিনিসটা না দিলেই না, সেটা হচ্ছে ভাজা গুঁড়া মশলা। মানে এই ধরুন জিরাটা ভেজে একটু গুঁড়ো করে নিতে হবে, গরম মশলা বিভিন্ন ধরনের এটাও একটু ভেজে, আসলে আমাদের ওদিকে বলে কিন্তু টেলে। তো টেলে বা ভেজে গুঁড়া করে নিয়ে সেই মশলাটা আমরা বোতলে করে রেখে দিই, সেইটাই হচ্ছে একটু ছিটিয়ে দিয়ে নামিয়ে নেওয়ার পালা। তো হয়ে গেল আমার হাঁসের মাংস রান্না। মাংসটা রান্না করতেও একেবারেই সময় লাগেনি, একেবারে নরম সফট তুলতুলে হাঁসের মাংসের সাথে আম্মুর হাতের একেবারে ফুলকো চালের রুটি। আহ, আলহামদুলিল্লাহ, এর থেকে মজা আর কি হতে পারে। বেড়াতে গিয়ে মানে ট্যুর থেকে ফেরার পরে আমার কাছে এই জিনিসটার ক্রেভিংসই খুব বেশি হচ্ছিল, আম্মুর হাতের কিছু খাবো। মা যে কয়দিন বেঁচে আছে সেই কয়দিনই আসলে মাথার উপরে ছায়া, বাবা মা তো তেমনই, তাই না? Thank you so much আম্মু, এত মজার একটা খাবার খাওয়ানোর জন্য।